আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাসা কিনবেন ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আমি আপনাদেরকে একটা বাসা দেখাবো। এখানে আপনার সব কিছু কমপ্লিট করা আছে। এখানে আপনার নয়টা রুম আছে, আপনার প্রত্যেকটা রুমে আপনার সাথে অ্যাটাচড বাথরুম। আপনার এখানে ভাড়া চলে, প্রতিটা রুম আপনার দুই হাজার টাকা ভাড়া। আপনার এটা হচ্ছে আপনার শ্রীপুর গাজীপুর, শ্রীপুর পৌরসভার ভিতরে আপনার এটা হচ্ছে করইতলা গ্রামে আপনার এই এই বাসাটা। তো আপনারা যারা বাড়ি কিনতে আগ্রহী তারা চাইলে আপনার এই বাসাটা দেখতে পারেন কিংবা এটা নিতে পারেন। এই এই বাসাটার মূল্য হচ্ছে আপনার আঠাশ লক্ষ টাকা টোটাল, আপনার সব কিছু এ টু জেড। এখানে আপনার বাসা রুম কমপ্লিট, হ্যাঁ নয়টা রুম, তারপর জমি, সব কিছু মিলিয়ে আপনার আঠাশ লক্ষ টাকা মূল্য। এটা হচ্ছে আপনার মালিক রেট, মালিকে চাইছে, যিনি বিক্রি করব উনি চাইছে। যারা কমপ্লিট বাসা খুঁজছেন তাদের জন্য এই বাসাটা ভালো হবে, নিতে চাইলে আপনারা এটা নিতে পারেন। এটা রাস্তা, হ্যাঁ এটা রাস্তা। কয় ফিট রাস্তা? এটা ছয় ফিট।
এই যে এই ওয়াল থেকে তাহলে মাথামাথি,
হুম,
দেখেন
এই অল্প
এই ওয়াল থেকে মাথামাথি।
এটা পর্যন্ত।
আচ্ছা, মেন দরজা হচ্ছে এটা হলো গিয়ে
দেখেন, একটা রুমও খালি নেই।
মাসুদের জামাই
কয়টা রুম আছে না?
আটটা রুম, আটটা রুম খালি ভাড়া, আটটা রুম আর
আট না আটটা না নয়টা রুম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা পকেট, অ্যাটাচ বাথরুম।
সবটি সবটিতে টাস্ট।
হ্যাঁ, অ্যাটাচ। উপরে টিন টুন ভালো করে ক্যামেরা দিতে যাবে যা।
এগুলো আরো দুই চার দশ বছরের ভিতরে হাত দিতে রং টং করে লইলেই
দশ বিশ বছর কোনো কিছু করে লাগবে না,
না, দশ বিশ বছর খালি নিয়ে পড়বে কামাই করা, সব আছে কারেন্ট করা।
মিটার টিটার সবই আছে। এটা হচ্ছে দুই হাজার টাকা করে ভাড়া।